আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Munmun's everything. আজকে নিয়ে এসেছি নতুন একটা স্বাদের সুজির হালুয়া রেসিপি। আমার মতো যদি সুজির হালুয়াটা আপনারা এভাবে রান্না করেন তাহলে বা সাথে ছোটো বড়ো সবাই এই রেসিপিটা পছন্দ করবে। তাহলে চলুন আমরা ফিরে যাই মূল ভিডিওতে। আমি প্রথমে এক কাপ মতো সুজি একটা হাঁড়িতে ভেঙে নিচ্ছি। একটু হালকা গরম করে ভেজে আমি দুধটা জাল করে নিচ্ছি। দুধটা জাল করে সাইডে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। এভাবে আমি এক মিনিট দেড় মিনিট মতো সুজিটা ভেজে নিয়েছি এবং অ্যাড করে দিচ্ছি। ভাজাটা শেষ হয়ে গেলে এক কাপ মতো পানি। পানিটা দিয়ে আমি এখানে স্বাদ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা অ্যাড করে দিয়ে একটু নাড়তে থাকবেন এবং অ্যাড করে দিবেন স্বাদ মতো লবণ, দুটো তেজপাতা, একটা দুটো এলাচ। এলাচটা দিতে আমার আসলে স্কিপ হয়ে গেছে, আপনারা মনে করে দুইটা এলাচ দিয়ে দিবেন একটু ভেঙে। এবং অ্যাড করে দিচ্ছি আমি দুই কাপ লিকুইড দুধ। যখন একটু বলক চলে আসবে আমি এখন অ্যাড করে দিচ্ছি ঘি এবং আমি একটু কালারের পরিবর্তনের জন্য অ্যাড করে দিচ্ছি অরেঞ্জ কালারের, একটু অরেঞ্জ কালার আপনারা দেখতে পাচ্ছেন। অরেঞ্জ কালারটা আমি একটু বেশি করে দিয়েছি যাতে কালারটা একটু গাঢ় হয়। আমি দুই তিন মিনিট মতো একটু জাল করে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা খুব সহজে এটি তৈরি করে নিতে পারবেন, মাত্র দুই মিনিট থেকে তিন মিনিট লাগবে। এবং উপরে আমি কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর উপর কিশমিশ, বাদাম, নারিকেল, আপনাদের পছন্দ অনুযায়ী কিছু ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। আমি সাধারণত নারিকেলটা খাই না, এই জন্য আমি নারিকেলটা অ্যাড করিনি। একটু ঠান্ডা হওয়ার পর এভাবে স্লাইস করে কেটে নেবেন। এবং গরম গরম পরিবেশন করতে পারবেন। আর যদি এভাবে ফ্রিজে রেখে দেন আধ ঘন্টা এক ঘন্টা মতো, তাহলে এটা পুডিংয়ের মতো সেট হয়ে যাবে।